ভাবি, আমি কোনোদিন কল্পনাই করতে পারি না যে আপনি এভাবে রাজি হয়ে যাবেন।
কল্পনা করতে পারো না, বাস্তব হচ্ছে। আমি কি করব বলো, তোমার ভাই তো সময় দিতে পারে না, তো আমারও তো প্রয়োজন।
ভাই সময় দিতে পারে না, তার জন্য তো আমি আছি, তাই না?
হ্যাঁ, এই জন্যই তো রাজি হয়ে গেলাম।
তো আপনি চিন্তা করেন না, আপনার জন্য সবসময় আমি আছি। আপনার যে কোনো দরকার লাগলে আমাকে বলবেন, ভাই বাসায় না থাকলে। হুম
হ্যাঁ, তুমি তো এখন আসছোই।
হুম আমি তো জানি আমি আছি।
এই নে ব্যাগটা রাখ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার,
হ্যাঁ, কিছু বলবে?
আপনার সাথে একটু কথা আছিল স্যার।
হ্যাঁ, কি বল।
স্যার, কিভাবে যে
আরে কিভাবে কি বল, কি কথা?
স্যার আসলে কথাটা খুব বলার না থাক, ঠিক আছে স্যার, পরে ঘুমনে। আপনি মাত্র অফিস থেকে আইলেন স্যার, একটু রেস্ট নেন, পরে বলবো।
আচ্ছা ঠিক আছে।
আসছো তুমি? ঠিক আছে।
রান্না বান্না হয়েছে?
হ্যাঁ, সবকিছু হয়েছে, তো তুমি ফ্রেশ হয়ে আসো, আমি খাবার দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, খাবারটা বাড়ো। হ্যাঁ,
আচ্ছা। এই রান্না বান্না হয়েছে?
জি ম্যাডাম, হয়েছে,
ওই তো সাহেব আসছে, খাবার রেডি কর তাড়াতাড়ি খাবে।
ঠিক আছে, আপনি যান।
ভাবি।
তুমি
হ্যাঁ, আমি কেন, আমি আসলে কি বলে আসতে হবে?
বলে আসতে হবে না, তারপরেও তো বাসায় কত মানুষ আছে বুঝো না।
বাসায় আমি আর আপনি ছাড়া আর কেউ নাই, আর কাজের লোক আছে, ওর কাছে পড়ুক না।
কাজের লোক আছে, আমার শ্বশুরও তো আছে।
আর দৌড় এত কিছু পাইবো না তো, আমি আর আপনি ছাড়া আর কেউ নাই। এর মধ্যে আমি আর আপনি ছাড়া কেউ নাই, তাই না? কি করতেছিলেন?
কিছু না।
ও আচ্ছা, সারাক্ষণ কি আয়নার সামনে দাঁড়া থাকলে হবে? এমনিই তো আপনি খুব সুন্দর, আর এত সুন্দর চেহারা কি বারবার দেখতে হয়?
কে?
এই ভিতরে আয়।
ছোট ভাইজান, আমি কাজ করছিলাম,
তুই দরজায় দাঁড়া কি করছিলি? তুই
এই তো কাজ করছিলাম।
কাজ করছিলি?
ভাইজান, আসলে আপনারা যা করতেছেন তা ঠিক না।
আচ্ছা কি ঠিক না তাই বিটে কি তোর কাছে জানতে হইব আমার?
আসলে আপনি যে কুকীর্তি করতেছেন এটি স্যারে জানলে পরে কি করব? আসলে শুনেন, ভাবি হইল মায়ের সমতুল্য, আপনারা এটা করতে পারেন না।
এই তোর কাছে জানতে হইব মায়ের সমান না কি এর সমান? তোর বলছি তোর কাজ তুই করবি।
কোনটা ঠিক আর কোনটা বে ঠিক এটা তোর কইতে হইব আমার? তোর কাজ তুই করবি, তুই কাজের লোক এত কিছু তোর নাক গলাস কেন তুই?
দেখেন, আপনারা যত কিছু করেন আমি স্যারের কাছে কিন্তু বলে দেবো।
তুই স্যারের কাছে বইলা দিবি?
সাহস তো কম না।
তোর স্যারের কাছে বলার সুযোগ দিলে তো এই যা আমার লগে আয় তুই চপ বিচার দিবি,
ভাইজান, ছোট ভাইজান, ছোট ভাইজান, আমারে ভাইজান, ছোট ভাইজান, কি করতেছেন? আরে কি করতেছেন?
বিচার দিবি।
বিচার বলার সুযোগ তোর আমি দিব, বিচার দিবি, তোর সাহস তোর বিচার দিবি, তোর এত বড় সাহস, তুই বিচার দিবি আমার ভাইয়ের কাছে? হ্যাঁ
এই, কি করতেছিস তোরা? হ্যাঁ, কি করতেছিস? কি হইছে?
স্যার, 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 আমার মেরে ফেলাইলো স্যার।
এই, তোরা হেরে বাড়তেছিস করে?
হ্যাঁ কি করছে কি করছে তুমি শুনলে তুমি হ্যাঁ মাইর দিবা। হ্যাঁ বাপের দিকে খারাপ নজর দিছে।
এই, কি করতেছিস?
রাদি ভাই ঠিকই বলতেছে, ওই আমার দিকে অন্য ইতে আসছে।
না স্যার, আসলে আমি না স্যার, মিথ্যা কথা বলে
কি তুই কি করত?
মিশা কথা মানে তুই বাপের দিকে খারাপ নজর দিছিস না?
না স্যার মানে কি?
স্যার
তুই আসিস নাই?
আসছি, কিন্তু আপনারা তো
আবার কিন্তু মানে ভাই হ্যাঁ আপনি বিচার করেন এই মুহূর্তে।
কিরে, তোরা আমি বিশ্বাস করি এর জন্য আমি আমার বাসাতে কাজ কাজের হিসেবে লাগছি।
স্যার, স্যার,
সাহস কত বড়, ওই আমার সাথে আসছে অন্য কিছু করতে, কাজের ছেলে হয়ে।
স্যার আমার, স্যার আমার,
তুই তোর তো বড় সাহস,
এই তুমি স্যার স্যার বলবি না ভাই, হ্যাঁ এই মুহূর্তে বাড়ি থেকে বের করো।
তুই আমার বাড়িতে থেকে আমার বউর দিকে খারাপ নজর দেস।
বের কর এক্ষুনি আমার বাড়ি থেকে।
স্যার আমি।
বাইসে গেলাম আমি আজকের মতন।
যাই হোক, আপদ বিদায় হয়েছে।
চলেন ভাই আমি যাই।